A short time ago, the U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan.
পক্ষ নিতে সময় নষ্ট করলেন না ডোনাল্ড ট্রাম্প। ইরানের ৩ পারমাণবিক কেন্দ্রে আমেরিকার হামলা, আর তারপরেই হরমুজ প্রণালী বন্ধের আশঙ্কা ঘনিয়ে উঠেছে। হরমুজ বন্ধের প্রস্তাবে ইতিমধ্যেই সায় দিয়েছে ইরানের পার্লামেন্ট। বল এখন ইরানের ন্যাশনাল সুপ্রিম কাউন্সিলের কোর্টে। কেন গুরুত্বপূর্ণ হরমুজ? ভৌগোলিক অবস্থানের কারণেই হরমুজের উপর ভরসা করে থাকে দুনিয়া। সরু একটা খাঁড়ি, পারস্য উপসাগর আর আরব সাগরের মেলবন্ধন। আরব দুনিয়া ওমান আর ইরানকে আলাদা করেছে সরু এই প্রণালী। কাতার, আরব আমিরশাহী, কুয়েত, ইরাক এবং ইরান অপরিশোধিত তেল পাঠায় এ পথেই। কাছাকাছি জলবন্দরগুলোর দিকে তাকালেই হরমুজের গুরুত্ব মালুম হবে। ইরানের বন্দর আব্বাস, সংযুক্ত আরব আমিরশাহীর ফুজাইরাহ, ওমানের সোহার, কাতারের রাস লাফান। মার্কিন মুলুকের এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য জানাচ্ছে, দৈনিক গড়ে প্রায় ২০.৯ মিলিয়ন ব্যারেল জ্বালানি তেল রফতানি হয় হরমুজের পথে, যার ৮৩% যায় এশিয়ার বাজারে। যদি সত্যি ইরান বন্ধ করে দেয় এই প্রণালী, তাহলে জ্বালানি তেলের সংকটে পড়বে বিশ্ব। আগেও বন্ধের হুমকি। এই প্রথমবার নয়, এর আগেও নানা পরিস্থিতিতে হরমুজ বন্ধের হুমকি দেয় ইরান। ১৯৮০ ইরান ইরাক যুদ্ধ, দুই দেশই নেমেছিল ট্যাঙ্কার যুদ্ধে। হুমকির পরেও সেবার পুরোপুরি বন্ধ হয়নি হরমুজ। ২০১১-১২ সাল একই হুমকি দেয় Iran. Vice president Mohammad Reza Rahimi পশ্চিমী বিশ্বের চোখ রাঙানি বন্ধ করতে হুমকি দেন। ২০১৮ আমেরিকার সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে বিবাদের জেরে হরমুজ বন্ধের কথা ভাবে ইরান। ২০২৪ দামাস্কাসের কনসুলেটে ইসরায়েলি হানার পরে ইরান কয়েকটি জাহাজ বাজেয়াপ্ত করে। ভারতে তেলের দাম বাড়বে? বিশ্লেষকরা বলছেন, ইরান যদি হরমুজ বন্ধ করে তাহলে ব্যারেল প্রতি জ্বালানি তেলের দাম বাড়বে। আনুমানিক দাম হতে পারে ১২০ থেকে $১৫০। এর সরাসরি প্রভাব এসে পড়বে ভারতের অর্থনীতিতে। উপসাগরীয় দেশগুলো থেকে যত তেল ভারত আমদানি করে তার ৬০ থেকে ৬৫%ই আসে হরমুজ হয়ে। তেলের দাম বাড়লে বাড়বে আমদানির খরচও, দাম বাড়বে পেট্রোল, ডিজেল, এলপিজির। প্রভাব পড়বে পরিবহন ও উৎপাদন ক্ষেত্রেও।
বন্ধ হবে হরমুজ? আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের একাংশের মতে ইরান একা হরমুজ বন্ধ করতে পারে না, সেক্ষেত্রে গায়ের জোরই ভরসা। আর তা যদি ইরান প্রয়োগ করে তবে জবাব দেবে ইউএস ফিফথ ফ্লিট। পশ্চিমী দেশের টহলরত জাহাজও ছেড়ে কথা বলবে না। তাছাড়া হরমুজ বন্ধ হলে ধাক্কা খাবে ইরানের অর্থনীতিও। যুদ্ধের আবহে সে ঝুঁকি নেবে ইরান, নাকি হুমকি সার, সে প্রশ্ন থাকছেই।